নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো আজকে বারান্দায় গাছে জল দেওয়া দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো সকালবেলায় শীতের সকালে বারান্দায় ভীষণ সুন্দর রোদ্দুর এসেছে। আর দু একদিন ধরে আমার কাছে আরও একটা আনন্দের বিষয় হলো যে স্ট্রবেরি গাছগুলো সেদিন নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, তার মধ্যে একটা গাছে ফুল এসেছে। নিজের হাতে বসানো গাছে যদি একটা ফুল হয় এবং তার থেকে যদি একটা ছোট্ট লাল ফল হয়, তাহলে তো তার আনন্দই অন্যরকম, তাই না? তো এখানে সেজন্য স্ট্রবেরি গাছটাকে আমি আরও অনেক বেশি করে যত্ন করছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে পাশের গাছটা কীরকম একটু মরে যাচ্ছে মনে হচ্ছে, মনে হচ্ছে ওই গাছটা থেকে সেরকম কোনো একটা ফল হবেও না বা গাছটা বাঁচবে না। যাই হোক, একটা বেঁচেছে এই অনেক। বেশ কয়েকদিন ধরে জীবনটা খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে যাচ্ছে এবং প্রচুর কাজ এসে জমা হয়েছে। আর ঠিক সেই কারণে আগের দিন একটা ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম মেডিসিন রিলেটেড, তো সেরকম একটা ভ্লগ করাই হয়ে উঠছিল না। দেখতেই পাচ্ছেন আমরা এখন চলে এসেছি একটা অফিসে, তো সেখানে কিছু চেক দেওয়ার ব্যাপার ছিল। তো প্লাস আজকে আবার ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে গেছে, তো আবারও আরেকটা সমস্যা। তো সেই জন্য ওয়াশিং মেশিন সারানোর লোক এলো এবং ওয়াশিং মেশিনটা নিয়ে যেতে হবে বললো, কারণ কি ভিতরে যে ড্রামটা থাকে সেই ড্রামটা নাকি নষ্ট হয়ে গিয়েছে। তো সেজন্য ওয়াশিং মেশিনটা নিয়ে গেল, কবে দেবে ঠিক জানি না, আশা করছি 2-3 দিনের মধ্যে দিয়ে দেবে। তো এই জায়গাটা ভীষণ ময়লা হয়েছে, তো সেটা পরিষ্কার করতে হবে। আজ 3 দিন হলো আমাদের যিনি ফ্লোর পরিষ্কার করেন তিনি আসছেন না, তো সব দিক থেকে যেন সমস্যার মধ্যে পড়েছি। আর তারপরে আজকে আবার গ্রসারি শপিং করতে যাওয়ার কথা ছিল, তো সেই মতো বেরিয়ে যাব, কারণ কি অন্যদিন আবার হাজব্যান্ডের সময় হবে না। তো সেজন্য দুজনে মিলে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। আর দুপুর দুপুর করে বেরিয়েছিলাম যাতে একটু রোদ্দুর থাকে। দুপুরবেলা বেরিয়েছি তো খুব ঘুম পাচ্ছে বলো?
আমার একটু একটু পাচ্ছে, তোমার বেশি পাচ্ছে, তুমি তো রোজ ঘুমাও।
খুব ঘুম পাচ্ছে, খুব।
হুম।
প্রয়োজনীয় যা যা লাগবে সব নিয়ে নিলাম। আমাদের বাড়ির সামনে এটা হয়ে খুব সুবিধা হয়েছে, বাড়ির খুব কাছে বলবো না, তো আমাদের বাড়ি তো বেলঘরিয়ার কাছাকাছি, আর এটা হয়েছে বিরাটিতে। প্রেগনেন্সি চলাকালীন এই ফলটার অনেক খোঁজ করেছিলাম, শুনেছিলাম নাকি প্রেগনেন্সির সময় অ্যাভোক্যাডো খাওয়া খুবই ভালো, কিন্তু সেই সময় খুঁজে পাইনি। তো হাজব্যান্ডকে যখন বলেছিলাম ও প্রচুর দোকানে খুঁজেছিল, আর এই শপিং মলটা তো তখন তৈরি হচ্ছিল।
এখনকার সময় কাঁচ আর প্লাস্টিক বোঝা মুশকিল। যেরকম ধরো এইটা আমি ভেবেছিলাম যে কাঁচ, কিন্তু দেখলাম এটা প্লাস্টিক।
জিনিসগুলো কিন্তু দুর্দান্ত বলো,
হ্যাঁ,
প্লাস্টিকের হলেও।
প্লাস্টিকের যে এরকম মানুষ ইউজ করতে পারে আমি জানি না।
পেঁচা, বাচ্চাদের একটা মিসকনসেপশন তৈরি হবে না এই রঙের সি গ্রিন কালারের পেঁচা।
আমি তো প্যাঁচা ভাবতেই পারিনি, তুমি বললে বলে বুঝলাম এটা প্যাঁচা। এটা যদি প্যাঁচা হয়, প্যাঁচার কালার কি এটা হয় আদৌ? এখন তোমার তো ঠান্ডা লেগে গেল
চলো চলো, ওদিকে মিষ্টি আবার ঘুম থেকে উঠে পড়েছে, বাড়ি থেকে ফোন করেছিল।
এত করে। চলো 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 চলো।
আর এত ভারী হয়েছে দুটো ব্যাগ, কিছু বলার নেই, কি করে যে ক্যারি করে নিয়ে যাব।
হ্যাঁ, শপিং করতে করতে যে এত হয়ে গেছে বুঝতে পারিনি।
আর তোমাকে বললাম ওই কাঁচের থালাগুলো নিতে না, তবু তুমি নিলে।
খুব ভালো লেগেছে, কি করবো।
তো এ মাসে আমাদের গ্রসারি শপিংয়ে সব থেকে যেটা প্রয়োজন ছিল সেটা হচ্ছে টাটা টি গোল্ডের একটা চা পাতা। তো আমার হাজব্যান্ড অনলাইন থেকে এই টাটা টি গোল্ড কেয়ারটা অর্ডার করেছিল। তো এর মধ্যে প্রচুর রকমের ফ্লেভার রয়েছে, আদা রয়েছে, তুলসী রয়েছে, লবঙ্গ রয়েছে, কিন্তু এত বড় প্যাকেট, এত চা পাতা কিন্তু কেউ পছন্দ করতো না এই চা পাতার ফ্লেভারটা। আর চা পাতাটার মধ্যে এত রকম ফ্লেভার দিয়েছে সেজন্যই হয়তো খুব একটা পছন্দ হতো না। আর দুধ চা করলে না কীরকম একটা পাতলা হয়ে যেত চাটা, তো সেজন্য এই টাটা টি গোল্ড কেয়ারটা আমার একদমই ভালো লাগেনি ব্যবহার করার পরে। টাটা টি গোল্ডটা সব থেকে ভালো। তো এখানে সেজন্য টাটা টি গোল্ডটা আনার পরই একটা কন্টেনারে আমি ঢেলে ফেললাম। আর বাকি যে গোল্ড কেয়ারটা রয়েছে সেটা ভেবেছি যে র চা করে যখন র চা খাওয়া হবে আর কি তখন খেয়ে নেওয়া যাবে। তো আজকে চা বানানোর সময় একটা অন্য প্রসেস অ্যাপ্লাই করছি। সেদিনকে ফোনে দেখছিলাম যে এরকম জলের মধ্যে চা পাতাটা ফুটিয়ে নিয়ে প্রথমে লিকার বের করে নিয়ে তারপর আমরা যা যা অ্যাড করবো, যেরকম আমি এলাচটা অ্যাড করি, এলাচটা অ্যাড করে তারপর যদি দুধটা দেওয়া হয় তাতে নাকি চাটা অনেক বেশি ভালো হয়। তো সেরকমভাবেই আজকে ট্রাই করেছিলাম। তো বাড়িতে সবাই বলে আমি এমনি চা ভালো বানাই, কিন্তু এরকমভাবে আজকে ট্রাই করে দেখলাম সবাই বললো যে ভালোই হয়েছে চাটা, আলাদা কিছুই হয়নি, কিন্তু টাটা টি গোল্ডের একটা গুণ তো রয়েছে। তো এই যে এখানে চা বানানো অলমোস্ট কমপ্লিট।
মিষ্টিকে খাওয়ানোর সময় এখন কতটা ছটফট করে দেখতে পাচ্ছেন। আর তার সাথে সাথে আরও একটা নতুন হ্যাবিট গ্রো করেছে, সেটা হচ্ছে খাওয়াতে বসলেই আমার চশমাটাও খুলে নেবে। এক ভারী মুশকিলে পড়েছি, আমার চশমাটা তো খুলে নেবে, আর তার সাথে সাথে যার কাছে যাবে তার চোখে যদি চশমা থাকে, যেরকম ওর ঠাম্মার চোখে যদি চশমা থাকে সেটাও খুলে নেবে। তো আমার কাছে ওর এই অভ্যাসের প্রথম শুরু। খাওয়া দাওয়া করে মিষ্টি এখন একটু ঘুমিয়ে পড়েছে, আর আমিও ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর তার সাথে একটু হেয়ার অয়েলও করে নিয়েছি। তো চলুন এরপর আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়া যাক যে আজকে গ্রসারি শপিংয়ে কী কী কিনলাম। তো মেনলি দেখাতে বসলাম, যদি সাধারণ কিছু শপিং থাকতো তাহলে আর দেখাতাম না, তো এক্সট্রা কিছু কিনেছি সেগুলোই দেখাবো। তো যেরকম হচ্ছে এই ছুরিটা কিনেছি, তার সঙ্গে হচ্ছে এই মাল্টিপল বক্সটা, অনেক কিছু এর মধ্যে রাখা যাবে, জুয়েলারি বক্স হিসাবে ইউজ করা যেতে পারে। আর তার সঙ্গে কিনেছি এই সেলো কোম্পানির 4টে থালা। তো এগুলো ছিল buy one get one free, এরকম অফারে ছিল। তো হাজব্যান্ডের এটা ভীষণ পছন্দ হয়েছে, কারণ প্লেন একদম থালা ছিল। তো আর মিষ্টির জন্য নিয়েছি এই কর্নফ্লেক্সটা। তো ডক্টর অনেকগুলো খাবারের আইডিয়া দিয়েছেন মিষ্টিকে খাওয়ানোর জন্য এবার ভ্যাকসিন দিতে গিয়ে। তারপর এখানে শীতে তো দরকার পড়েই একটা বডি লোশন। আর যা যা কিনেছি সেগুলো আর বললাম না, এক এক করে টেবিলে রাখতে থাকি আর আপনাদের সঙ্গেও শেয়ার করতে থাকি। তো এবারে চা পাতার সঙ্গে আরও যে একটা প্রয়োজনীয় জিনিস ছিল সেটা হচ্ছে চিনি। বাড়িতে তো এমনি চিনি খাওয়া হয় না, চায়ে তো কেউই চিনি খায় না, কিন্তু এবারে স্পেশাল দরকার সেটা হচ্ছে কেক বানানোর জন্য। সামনেই তো বড়দিন আসছে, কেক বানাতে হবে, তো সেজন্য বেশি করে চিনি নিয়ে নিলাম, কারণ কেক বানাতে প্রচুর চিনি লাগে। আর তার সাথে সাথে ওখানে 2000 টাকার ওপরে কেনাকাটি করলে 9 টাকা করে কেজিতে চিনি পাওয়া যায়। তো এরকমই কিছু এসেনশিয়াল প্রোডাক্ট ছিল যেগুলো আজকে আমরা স্মার্ট বাজার থেকে কিনেছি। এছাড়া আরও অনেক কিছু ছিল, সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, নর্মাল যে সমস্ত গ্রসারি শপিংয়ে থাকে আর কি।
মাম্মা কি করছো? মাছ দেখছো? কি করছো? এই যে মিষ্টি, মিষ্টি, হ্যাঁ এই যে মিষ্টি, এই দেখো।
Go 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 go. মিষ্টি মিষ্টি ভাবছি ঠাম্মি করছে।
<laughs>
কিরকম হাত ঝুলিয়ে বসে দেখ বড়দের মতো।
হ্যাঁ,
ও ভাবছে ঠাম্মি করছে।
ঠাম্মির দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে, মুখের নড়াচড়াটা লক্ষ্য করছে। ওর ভেবে নিচ্ছে কি হচ্ছে।
এইবার বুঝতে পারছি, ও ভাবছে ঠাকুমাই করছে।
তো এরপর মিষ্টি রাতের খাবারের জন্য এখানে সবজি কেটে নিচ্ছি। আজকে 4 রকমের সবজি মিষ্টিকে দেবো ভেজিটেবল পিউরি বানিয়ে। তো এখানে ছোট্ট এক বাটি সবজি নিয়ে নিয়েছি, তার মধ্যে রয়েছে গাজর, রয়েছে বিনস, কড়াইশুঁটি আর রয়েছে একটু আলু। তো এখানে প্রথমেই প্রেশার কুকারের মধ্যে অল্প একটু বাটার দিয়ে নিচ্ছি, আর তারপরে সবজিগুলো দিয়ে জাস্ট একটু সটে করে নেব, আর তারপরে পরিমাণ মতন জল দিয়ে সবজিগুলো সেদ্ধ হতে দিয়ে দেব। তো এখানে মিষ্টি সবজি সেদ্ধ বানানো একদম কমপ্লিট। আর এটা একদম আমি ছাঁকনিতে একটু ছেঁকে নিয়ে পিউরি করে নিচ্ছি, যাতে ওর খেতে অসুবিধা না হয়। আমি দেখেছি মিষ্টিকে ভেজিটেবল পিউরিটা দিলেও খুব সুন্দরভাবে হজম করতে পারে, আর তার সাথে সাথে পরের দিন পটিটাও একদম ঠিকঠাক হয়। আর প্রথম প্রথম যখন ওকে সেরেলাক স্টার্ট করেছিলাম, যে উইথ সেরেলাক যেটা ছিল, খাওয়ালে প্রচণ্ড কনস্টিপেশনের প্রবলেম হতো, কিন্তু তারপর যখন এই সবজিটা দিতাম সেই কনস্টিপেশনের প্রবলেমগুলো একদম থাকতো না। এই ভেজিটেবল পিউরিটা সত্যিই ভীষণ ভালো। তো এরপর ডক্টরের থেকে যে কয়েকটা খাবারের আইডিয়া পেয়েছি, তো সেটা আগেই শেয়ার করলাম। উনি বলেছিলেন এরকম 4 রকম সবজি দিয়ে ভেজিটেবল পিউরি বানিয়ে দেওয়া যেতে পারে। তার সাথে সাথে এখানে কর্নফ্লেক্স গুঁড়ো করে দেওয়া যেতে পারে ন্যানপ্রোর সাথে। তো কর্নফ্লেক্সটা আমি হাতেই গুঁড়ো করে নিতাম, কিন্তু তারপর দেখলাম এর মধ্যে অনেকগুলো আমন্ড বাদাম স্লাইস করে দেওয়া রয়েছে। তো আমন্ড বাদামগুলো তো আর হাতে গুঁড়ো করা পসিবল হবে না, সেজন্য ভাবলাম মিক্সারেই গুঁড়ো করে নিই। তো একদম পাউডার, ডাস্ট পাউডার যেরকম হয় সেরকম করে নেব, যাতে কি ন্যানপ্রোর মধ্যে দিলে বেশ একদম ঘন হবে এবং ওকে খাওয়াতেও সুবিধা হবে আর ওর খেতেও ভালো লাগবে। তো শুধু এই দুরকম খাবার নয়, আরও প্রচুর খাবারের আইডিয়া ওনার থেকে সেদিনকে পেলাম। তো সত্যি ভীষণ ভালো লাগলো, অনেকগুলো খাবারের আইডিয়া উনি দিলেন। তো প্রত্যেকটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। যেরকম ড্রাই ফ্রুটস নিয়ে একটা আইডিয়া উনি দিলেন। তো আমি তো সাধারণত ড্রাই ফ্রুটস ভিজিয়েই মিষ্টিকে খাওয়াতাম, কিন্তু ওনার থেকে একটা নতুন আইডিয়া পেলাম। তো যাই হোক, আজকে কর্নফ্লেক্সটা মিষ্টিকে দেবো, দেখা যাক ও কীরকম খায়। এছাড়া মিষ্টিকে আমি যে বাড়িতে বানানো সেরেল্যাকগুলো দিয়ে থাকি, যেরকম মাখানা সেরেল্যাক, তারপর রাইস, ডাল, এগুলো গুঁড়ো করে যে একটা হোমমেড সেরেল্যাক বানিয়েছি, সেগুলো ওনাকে বলেছিলাম, উনি বলেছিলেন একদম ঠিক আছে, এগুলো খাওয়ানো যেতে পারে, বাজার চলতি সেরেল্যাকের থেকে অনেক বেশি ভালো। তো মাখানাটাও একটু নিয়ে নিলাম রোস্ট করব বলে, কারণ মাখানা সেরেল্যাকটা প্রায় শেষের দিকে। তো যাই হোক, পরের দিন আবার নতুন নতুন খাবারের আইডিয়া যেগুলো আমি পেয়েছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব এবং আমিও নিজেও কিছু বানাবো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।